Assalamualaikum। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বেশ কিছু নারকেল হচ্ছে হাফ চুলিয়ে, তারপর হাফ চুলানো না সরি, এটা হচ্ছে বেল করে তারপরে দিয়েছি, মানে একদম আটি। দেখেন আটি, শুধু আটি আছে, তাই কত বড় সাইজের আটি আমাদের। আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। তো আপনারা যারা ব্যবসা করেন তারা অলরেডি বুঝে গিয়েছেন আমাদের মালের কোয়ালিটি কেমন। এখানে শুধুমাত্র মুখে, মানে নারকেলের মুখে একটু রেখে দিয়েছি যেন বেশ কিছুদিন ভালো থাকে। তো এটা সবই চলে যাবে। তো ওইটা প্যাকেজিং হয়ে গিয়েছে। দেখেন এই যে হাফ চুলিয়ে, এই যে হচ্ছে সুবা, মানে বারবার হাফ চুলানো হয়ে যাচ্ছে, এটা বেল করে দিয়েছি আর কি, শুধু নারকেলটাই দিচ্ছি মুখের উপরে হালকা একটু অংশ রেখে। তো যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কতটা গোল এবং কতটা বড় সাইজের নারকেল, এটা কিন্তু বেশ ভালো দামে বিক্রি করতে পারবেন। আর এখন কিন্তু তুলনামূলক দাম অনেক কমে গিয়েছে। তো এখন যারা ব্যবসা করতেছে মোটামুটি এটা ভালোই লাভ করতেছে তারা। তো আপনারা এটা গ্রামে শহরে প্রত্যেকটা জায়গাতে কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। আর বিশেষ করে এই যে সময়টা চলতেছে আম কাঁঠাল যে মৌসুমটা চলতেছে এবং আপনার বিভিন্ন রকম পিঠাপুলি খাওয়ার তো উৎসব অলরেডি থাকেই। তো আপনারা কিন্তু এখন নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন, বেশ ভালো একটা সাড়া আপনারা পাবেন আশা করি। যারা ব্যবসা করতেছেন তারা তো জানেন, আর যারা নতুন তারা কিন্তু নিতে পারেন। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন না প্লিজ, আপনারা কল করবেন।